মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হলো হিড়বাঁধে। শনিবার খাতড়া পশ্চিম চক্রের ব্যবস্থাপনায় হিড়বাঁধের ফুটবল মাঠে উনচল্লিশতম মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতার সূচনা করেন খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়। প্রথমে মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক। তারপরে মশাল দৌড়ের মাধ্যমে প্রতিযোগিতার সূচনা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন খাতড়া মহকুমার প্রাথমিক, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা ও বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, খাতড়া পশ্চিম চক্রের এসআই সহেলি চক্রবর্তী, হিড়বাঁধ থানার ওসি বর্ণালী সরকার, হিড়বাঁধ পঞ্চায়েত সমিতির সভাপতি সহ শিক্ষা দপ্তরের আধিকারিকবৃন্দ, মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। হিড়বাঁধ পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক তথা প্রতিযোগিতার অন্যতম উদ্যোক্তা সহেলি চক্রবর্তী জানান, মহকুমা স্তরের এই প্রতিযোগিতায় মোট চৌত্রিশটি বিভাগে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের নিয়ে জেলা স্তরের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে তিনি জানান।
এখানে প্রাইমারি বিভাগের মহকুমা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এখানে আমাদের মহকুমার পনেরোটি সার্কেল থেকে আর আটটি ব্লক থেকে সব প্রাইমারির বাচ্চারা খেলতে এসেছে। তো আজকে আমাদের এই প্রোগ্রামের উদ্বোধন করলেন মাননীয়া মহকুমা শাসক নেহা ব্যানার্জি মহাশয়া। আর এখানে উপস্থিত ছিলেন আমাদের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ম্যাডাম, আমাদের এমএলএ মৃত্যুঞ্জয় মুর্মু, আমাদের বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও অনেক বিশিষ্টজনেরা।
কেমন হচ্ছে প্রতিযোগিতা?
প্রতিযোগিতা এখন অবধি খুবই ভালোভাবে চলছে এবং ছাত্রছাত্রীরা খুবই উৎফুল্ল ও আনন্দিত। তো আমি আশা করব প্রতিযোগিতা ভালোভাবেই শেষ হবে। এখানে যারা সফল হবে তাদের প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারীকে জেলা স্তরে নিয়ে যাওয়া হবে। আমার নাম সহেলি চক্রবর্তী, আমি S I F school Khatra West circle.
খুব ভালো অনুষ্ঠিত হয়েছে। আমরা তো সকাল থেকেই চলে এসেছি এখানে। এখানে ব্যবস্থাপনা যথেষ্ট ভালো, খুব সিনসিয়ারলি করা হয়েছে। প্রত্যেকটা ক্যাম্পের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, যাতে বাচ্চাদের মানে যে প্রবলেমটা হয়, এখানে তো জেনারেলি চৌত্রিশটা ইভেন্ট হচ্ছে, নর্মাল বাচ্চাদের জন্য এবং সিডাব্লিউ বাচ্চাদের জন্য কুড়িটা ইভেন্ট হচ্ছে। সুতরাং অনেকটা প্রবলেম হয় বাচ্চাদের অ্যাকোমোলেট করতে, এক জায়গায় থেকে খেলা শুরু করতে। কিন্তু এখানে দেখলাম প্রবলেমটা হয়নি, খুব তাড়াতাড়ি খেলা শুরু হয়েছে। বিভিন্ন ডিগ্রিটাইজরা এসেছিলেন যখন খেলা উদ্বোধন হয়, উদ্বোধনের পরেও খেলা এখনও চলছে, খুব ভালোভাবে খেলা পরিচালনা হয়েছে। এই ব্যবস্থাপনা আমি যথেষ্ট, আমরা সকলে এসআইরা এখানে আছি, সকলে ইনভাইটেড, আমরা যথেষ্ট প্রশংসা করছি। উনি যথেষ্ট সুন্দরভাবে করেছেন। প্রাইস থেকে শুরু করে মাঠ, যে ফিল্ড প্রিপারেশান, যেটা আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকে ফিল্ড প্রিপারেশানের ব্যাপারটা, সেটাও যথেষ্ট ভালোভাবে হয়েছে। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন যে ইভেন্টগুলো হচ্ছে, এক জায়গায় জিমন্যাস্টিক হচ্ছে, এক জায়গায় হয়তো শাটল হচ্ছে, এক জায়গায় হয়তো রানিং হচ্ছে, প্রত্যেকটা ব্যবস্থাই খুব সুন্দর হয়েছে। আমরা খুবই স্যাটিসফাইড।
আপনার নাম?
আমার নাম Piyush Chakraborty, S I F schools Raipur circle.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.